রবিবার গভীর রাতে একটি মোবাইল রিপেয়ারিং এর দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ শহরের এক নং ওয়ার্ডের কলেজপাড়া এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। দোকান মালিক সুজিত সূত্রধর বলেন, স্থানীয় এক ব্যবসায়ী থেকে ফোনে জানতে পারি দোকানের তালা ভাঙা রয়েছে। এসে দেখি দোকানে রাখা বারোটি মোবাইল, নগদ কিছু টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। মাসখানেক আগেও আমার দোকানে চুরির ঘটনা ঘটেছিল। অবিলম্বে পুলিশ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক। পুলিশ জানিয়েছে, ঘটনা তদন্ত শুরু হয়েছে।
বাটার না দোকানের মালিক।
দেখবা না সিসি ক্যামেরা লাগাইছি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
দোকানে হচ্ছে সকালে আমাকে এখান থেকে ফোন করলো একজন, কয় তো দোকানের রডটা খোলা। যথারীতি আমি আসি, বাড়ি থেকে আসার পরে দেখলাম দোকানের ভিতরে কিছু মোবাইল ছিল, রিপেয়ার রিপেয়ারিং করা মোবাইলগুলো মোবাইলগুলো নিয়ে গেছে। ক্যাশে কিছু টাকা ছিল, টাকা নিয়ে গেছে। আজকে থেকে ঠিক একত্রিশ দিন আগে সেম ঘটনা ঘটে। মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশটা মোবাইল এখান থেকে নিয়ে যায়। ওই সেজন্য কালকেও আসছিল আর কি। পরে যথারীতি থানাতে ফোন করি, পুলিশ আসে, পুলিশ এসে দেখে গেল।
মানে কতগুলো মোবাইল নিয়েছে এবার?
কালকে মোটামুটি দশ বারোটা নিয়ে গেছে।
টাকা পয়সা আনুমানিক কত টাকা ছিল ক্যাশ বাক্সে?
ক্যাশ বাক্সে মোটামুটি সাতাশশো টাকা ছিল।
পুলিশ আসছিল?
পুলিশ আসছিল।
অভিযোগ করবেন থানায়?
অভিযোগ বললো যে এর আগে তো জিডি দেওয়াই আছে একটা, তো জিডি আর দিতে হবে না, তো আমরা দেখতেছি বিষয়টা।
এই যে বারবার চুরি,
এটা আমি কি বলবো প্রশাসনকে, প্রশাসনের কাছে যে বিষয়টা হচ্ছে একে একে আমার দোকানে দু দুবার হলো, কালীবাড়িতে হয়ে গেল, হরিদ্বার মোড়ে হয়ে গেল, কলেজের সামনে হয়ে গেল। প্রশাসন তো কোনো পদক্ষেপই নিচ্ছে না।
কিসের দোকান আপনার?
আমার মোবাইল রিপেয়ারিং দোকান।
আপনার নাম?
আমার নাম সুজিত সূত্রধর, ওয়ার্ড নং এক, বারো নম্বর ওয়ার্ড আমার দোকান।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।